হরে কৃষ্ণ, সকলকে আমার প্রণাম। আপনাদের ধারাবাহিক ভাগবতম সরি গীতার ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা নিত্যদিনের গীতা ক্লাসে আজকে পড়ব ধ্যানযোগ। 4 নম্বর শ্লোক গত ক্লাসে পড়েছিলাম, আজকে হবে 5 এবং 6 দুটো একসাথে আলোচনা করা হবে, যেহেতু দুটো জিনিসের টপিকস বা আলোচ্য বিষয় এক। ঠিক আছে, আমরা শ্লোকগুলো পড়ি। শ্লোক 5, উদ্ধরেতাত্মনা আত্মানম ন আত্মানমবসাদয়েৎ আত্মৈব হি আত্মনো বন্ধুর আত্মৈব রিপুরাত্মন। আবার পড়ছি শ্লোকটা, আপনারা পড়ার চেষ্টা করুন। উদ্ধরেত আত্মনা আত্মানম ন আত্মানম অবসাদয়েৎ আত্মৈব হি আত্মনো বন্ধুর আত্মৈব রিপুরাত্মন। আত্মা শব্দটা অনেকবার ব্যবহার করা হয়েছে, তাই না? অনুবাদ: মানুষের কর্তব্য হচ্ছে তার মনের দ্বারা নিজেকে জড় জগতের বন্ধন থেকে উদ্ধার করা। মনের দ্বারা আত্মাকে অধপতিত করা কখনোই উচিত নয়। মনই অবস্থাভেদে বদ্ধ জীবের বন্ধু ও শত্রু হয়ে থাকে। গত ক্লাসে বলেছিলাম, তাই না, যে শ্লোক 4 যখন পড়ছিলাম যে আমাদের মন বা ইন্দ্রিয়গুলো কি হয়, বিভিন্নভাবে বিভিন্ন বিষয়ে যাবেই যদি কৃষ্ণ চেতনায় না রাখি। তো মনটা হচ্ছে আমাদের কি একাদশ ইন্দ্রিয় বলা হয় মন। দশম ইন্দ্রিয়, 10টা ইন্দ্রিয় তো রয়েছে আমাদের, 5টা জ্ঞানেন্দ্রিয়, 5টি কর্মেন্দ্রিয়, আর মন হচ্ছে একাদশ ইন্দ্রিয়। সেই ইন্দ্রিয়টাকে যদি আমরা বশীভূত করতে পারি তাহলে সে আমাদের বন্ধু, আর যদি না পারি তাহলে সে আমাদের শত্রু। সেটা শ্লোক 6-এ বলা হচ্ছে। ঠিক আছে, শ্লোক 6টা আমরা পড়ি। বন্ধুরাত্মাত্মনস্তস্য জ্ঞানাত্মৈবাত্মনা জিত অনাত্মনস্তু শত্রুত্বে বর্তে তাত্মৈব শত্রুবৎ। বন্ধুরাত্মাত্মনস্তস্য জেনাত্মৈবাত্মনা জিত অনাত্মনস্তু শত্রুত্বে বর্তে তাত্মৈব শত্রুবৎ। যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু, কিন্তু তা করতে অক্ষম ব্যক্তির মনই তার শত্রুর মতো। তো সেম দুটো শ্লোকে সেম কথা আলোচনা করা হয়েছে বলে দুটো একসাথে পড়িয়ে নিলাম। তো এবার আমরা আগের শ্লোকে 5-6 কি বলা হচ্ছে সেটা আমরা শুনি।
যে এখানে আত্মার কথা আমরা অনেকবার পড়েছি, তাই না? আত্মা, দেখুন যদি শ্লোকটা আমরা দেখি, উদ্ধরেত আত্মনা, তারপরে আবার আত্মানম, আত্মানম অবসায়ত, আত্মৈব হি আত্মন বন্ধুর আত্মৈব রিপুর আত্মন, সবকিছুকে আত্মা বলা হয়েছে, তাই না? তো অনুবাদগুলো যদি দেখেন, দেখবেন কোথাও লেখা আছে আত্মা মানে মন, কোথাও লেখা আছে আত্মা মানে জীবাত্মা, কোথাও বলা হচ্ছে আত্মা মানে মন, জীবাত্মা, এদেরকে বোঝানো হচ্ছে। তো সেই প্রসঙ্গে তাৎপর্য শ্রীল প্রভুপাদ বলছেন, অবস্থাভেদে আত্মা বলতে দেহ, মন ও আত্মাকে বোঝায়। যোগপন্থায় বদ্ধ জীবাত্মা ও মন বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যেহেতু মনই হচ্ছে যোগ অভ্যাসের কেন্দ্র, তাই এখানে আত্মা বলতে মনকে বোঝানো হয়েছে। বোঝা গেল এখানে আত্মা বলতে কি বোঝানো হয়েছে? আত্মা তো একটা আমরা জানি ভগবানের অংশ, যেটা আমাদের ভেতরে থাকে। মন আলাদা, আত্মা আলাদা। কিন্তু এখানে আত্মা শব্দটার দ্বারা কি মনকে ইঙ্গিত করা হয়েছে, কারণ যোগ সাধনার ক্ষেত্রে মনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মনটাকে কন্ট্রোল করতে চায় তারা বিভিন্নভাবে যোগ সাধনার মাধ্যমে কি করে মনটাকে কন্ট্রোল করা যায়। তো তাই জন্য এই জিনিসটা এখানে বলছেন যে মানুষের কর্তব্য তার মনের দ্বারা নিজেকে জড়জগতের বন্ধন থেকে উদ্ধার করা। জড়জগতের বন্ধন থেকে উদ্ধার করে হতে পারি আমরা কি মনের দ্বারা। আবার বলছে আত্মাকে অধপতিত করা কখনো উচিত নয় মনের দ্বারা। আত্মা যে অধপতিত হচ্ছে, অর্থাৎ জড়জগতের বন্ধন থেকে উদ্ধার করা বা আত্মাকে অধপতিত হতে না দেওয়া, দুটোই কিসের উপর নির্ভর করছে? মনের উপর। মনের দ্বারা করতে হবে। কেন? তার জন্য বলছে মনকে আমার বন্ধু বানাতে হবে। মনই হচ্ছে অবস্থাভেদে আমাদের বন্ধু এবং শত্রু। কখন শত্রু কখন বন্ধু সেটা পরবর্তী শ্লোকের পরিপ্রেক্ষিতে সেই জিনিসটা বলছেন যে যিনি মনকে জয় করেছেন মন তার পরম বন্ধু। তা মনটাকে আমাদের কি করতে হবে? জয় করতে হবে, বন্ধু বানাতে হবে। বন্ধু কিরকম? একজন যখন বন্ধু থাকে, বন্ধু বন্ধুর বিপদে আপদে সবসময় পাশে থাকে, তাই না? যা বলে তা শুনে, বন্ধু আমার এই কাজটা করে দিবি, দে না, তুই না আমার বেস্ট ফ্রেন্ড হোস, তাই না? তুই আমার ফ্রেন্ড, এই কাজটা করে দে না আমার জন্য। তো তখন দেখা যায় ও হ্যাঁ ঠিকই তো, আমি তো ফ্রেন্ড। আরে ফ্রেন্ডের মধ্যে কি, নো সরি নো thanks, তাই না? তো বন্ধু বন্ধুর কথা দেখা যায় রক্ষা করতে চেষ্টা করে সর্বতোভাবে, প্রয়োজনে নিজের জীবন দিয়ে দেয় বন্ধু। সেরকম বন্ধু বানানোর কথা বলছে মনকে, যে মন আপনার কথা শুনবে, আপনি যা চাইবেন মনের কাছ থেকে আপনি তা আদায় করতে পারবেন, তখন আপনার মন বন্ধু। আর শত্রু কি? শত্রুর কাছ থেকে আপনি যেটা চান দেবে কখনো? যদি বলে আপনার মনে করুন কেউ খুব শত্রু, তখন বলবে এই জানিস এটা করলে না ওর ভালো হবে, সে জীবনেও এটা করবে না। আর যদি বলে এটা করলে না তার ক্ষতি হবে, তখন সে খুশি হবে, হ্যাঁ এটা করলে ক্ষতি হবে, ঠিক আছে আমি এটাই করব, জানিস এই জিনিসটা কর। শত্রুর কাজ কি? সবসময় খারাপ করা, তার বিপরীত কাজ করা। তো সেজন্য বলছে যে যারা মনকে নিয়ন্ত্রণ করতে অক্ষম, তো তাদের কাছে সেই মন কি শত্রুর মতো, সবসময় সে নিজের ক্ষতি করতে থাকে। আমরা বুঝতে পারি না, কিন্তু শত্রুটা আমাদের ভেতরেই বসে আছে, শত্রুর মতো না। মনে করুন এখন আমার পকেটে 20 টাকা আছে, আমি এখন চিন্তা করব 500 টাকা দিয়ে একটা পিৎজা খাবো, তাই না? মন চিন্তা করালো, তখন বলছে না করতেই হবে, করতেই হবে। মনকে আমি বশ মানাতে পারছি না, আমার পকেটে 20 টাকা আছে, মন তুই শুধু শুধু ওইসব চিন্তা করিস না, যখন হবে তখন আমি তোকে খাওয়াবো, তাই না? বন্ধুকে এর কথা বললে মানবে না। আপনি এখন বন্ধু যদি বলে এই দোস্ত একটু পিৎজা খাওয়া আমাকে, তখন যদি বলেন দেখ আমার কাছে তো এখন টাকা নেই, 20 টাকা আছে, তো তোকে আমি পরে যখন আমার কাছে হাতে টাকা আসবে খাওয়াবো। বন্ধু কিন্তু আপনাকে জোর করবে না, না তুই চুরি কর, ধাড়ি কর, ডাকাতি কর, ছিনতাই কর, যাই কর, করে খেতেই হবে তোকে। মন বন্ধু কি করবে? মেনে নেবে। কিন্তু সে যদি শত্রু হয় তখন কি বলবে? আমি অত কথা জানি না, চেয়েছি মানে দিতে হবে, তুই কোত্থেকে আনবি আনবি সেটা আমি জানি না, তুই প্রয়োজনে লোকের কাছ থেকে চুরি করে নিয়ে আয়, তাই না? এটা জাস্ট পিজাটা একটা উদাহরণ দিচ্ছি। এরকম আমাদের বিভিন্ন বহু বাসনা রয়েছে, বহু চিন্তা ভাবনা, বহু ইন্দ্রিয় তৃপ্তি, তাই না? বহু কিছু আমরা চাই। তখন এরকম যদি আমরা কন্ট্রোল করতে না পারি, মন যদি বন্ধু থাকে তখন তাকে আমি বুঝালে সে বুঝ মানবে, আমার কন্ট্রোলে রয়েছে। আর যখন সে আমার শত্রু হবে, তাকে আমি বশ মানাতে পারছি না, তাই না? তখন সে আমাকে কি করবে? টেনে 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 ওই যে অধপতন, চুরি কর, ডাকাতি কর, এত কিছু জানি না, পিৎজা খেতে হবে মানে এখন খেতে হবে, 20 টাকা আছে জানি না, ঠিক আছে যা তোর মায়ের কাছে, মায়ের পার্সে টাকা আছে, চুপ করে গিয়ে নিয়ে আয়, নয়তো বাবার ওই যে প্যান্টটা ওখানে ঝোলানো আছে, বাবার প্যান্টের ভিতরে টাকা আছে, চুপ করে বাবার পকেট কাট, তাই না? যে কোনো না কোনো ভাবে তখন দেখা যাবে আমাদেরকে কি খারাপ কর্মে প্রবৃত্ত করবে, যে বাসনা চরিতার্থ করতে হবেই, তখন করছে। যেমন এটা নর্মালি মনে হতে পারে মাতাজি পিজার উদাহরণ কেন দিলেন, কারণ খারাপ উদাহরণ দিলে একটু বেশি খারাপ লাগে। এখন মনে করুন যে মদ খায়, তাই না? এখন মদ খাবে, সবাইকে নিয়ে চিন্তা করছে আজকে মদ খেতে হবে আমাকে, মদের টাকা নেই, তখন সে কি করছে? মায়ের দরকার হলে মায়ের কাছে টাকা চাইছে, দিচ্ছে না, মায়ের সাথে খারাপ বিহেভ করছে, তারপরেও দিচ্ছে না, তো প্রয়োজনে মায়ের গয়নাগাটি চুরি করে নিয়ে যাচ্ছে। হচ্ছে না এরকম? তারপরে মনে করুন বাবার কাছে টাকা চাইছে, দিচ্ছে না, বাবার ব্যাংক থেকে সরিয়ে নিচ্ছে বা অ্যাকাউন্ট থেকে সরিয়ে নিচ্ছে, পকেট থেকে সরিয়ে নিচ্ছে, নয়তো বাবাকে মারধরও করছে, এমন ঘটনা আছে, আছে না? আপনারা এই জিনিসগুলো খুব ভালো করে জানেন। তো মানুষ যদি এখন তার মনকে কন্ট্রোল করতে না পারে, তখন সে মনটা কি করে? তার শত্রু হয়ে যায়। আছে আমার ভেতরে, আমি মনে করছি আমার ভালো করছে, মন যা চায় তাই করব, কিন্তু মনটা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে? অধপতনের দিকে নিয়ে যাচ্ছে, তাই না? কারণ যে ব্যক্তিটা মনে করুন অবৈধ সঙ্গ করছে, ঘরে বউ রেখে অন্য নারীর পেছনে ছুটছে, তারপরে নেশা করছে, জুয়া খেলছে, তো তার মনটা চাইছে বলেই তো সে করছে। তো তার মনটা তাকে কোথায় নিয়ে যাচ্ছে? ভালো দিকে নিয়ে যাচ্ছে না খারাপ দিকে নিয়ে যাচ্ছে? আবার যে ব্যক্তি মনে করুন আপনারা ভগবানের কথা শুনছেন, গীতা ভাগবতম শ্রবণ করছেন, ভক্তি জীবন করার চেষ্টা করছেন, তারাও তো তাদের মনের কথা শুনছেন। হ্যাঁ, মন চাইছে গীতা শুনতে ভালো লাগে, ভাগবতম শুনতে ভালো লাগে, তো সেই কার্যটা আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে, তাই না? অবস্থা ভেদে মনই কি হচ্ছে, আমার ভেতরের মনটাই বন্ধু হয়ে যাচ্ছে, আবার শত্রু হয়ে যাচ্ছে। আমার অনেকে বলে ফোন করে, মাতাজি আগে তো জানতাম না, তখন কত অন্যায় অপরাধ করেছি, মন যা চেয়েছে তাই করেছি। অর্থাৎ কি, তখন মনটা শত্রুর মতো কাজ করেছে, এখন আমি বুঝতে পারছি মনটা তখন শত্রু ছিল, এখন মনটা বন্ধু হয়েছে, তাই না? তো অবস্থা ভেদে এই ব্যাপারটাই এখানে বলছে, মন মানুষের বন্ধন অথবা মুক্তির কারণ। মন আপনাকে ভালো দিকেও নিয়ে যেতে পারে, খারাপ দিকেও নিয়ে যেতে পারে। এখন কথা হচ্ছে আপনি মনটাকে কন্ট্রোল করবেন কি করে, তাই না? আপনার মনটাকে কন্ট্রোল করতে হবে। তো আপনি মনটা বা ইন্দ্রিয়গুলো যেরকম ভগবানের সেবা আপনাকে নিযুক্ত রাখতে হবে। আর মনকে কন্ট্রোল করার মেন উপায় হচ্ছে বুদ্ধি। আপনাকে জন্য প্রচুর পরিমাণে জ্ঞান অর্জন করতে হবে। শাস্ত্রীয় জ্ঞান যদি থাকে, সেই জ্ঞান দিয়ে আপনি তখন মনটাকে শাসন করতে পারবেন, বন্ধু বানাতে পারবেন। তা বলবেন না মাতাজি কন্ট্রোল করতে পারছি না, মন এটা চায় ওটা চায়, আত্মা কত কিছুই তো চায়, আত্মা এটা করতে চায় ওটা করতে চায়। আপনার মনটা অনেক কিছু করতে চাইছে, কন্ট্রোল করবেন কিভাবে? কর্তব্য অকর্তব্য সম্পর্কে আমাদের জানতে হবে। সেটা আমরা গত ক্লাসে পড়েছিলাম, আপনাদের ক্লাসে না, আমাদের ক্লাসে এই জিনিসটা পড়েছিলাম। সেটা দৈবাসুর সম্পদ বিভাগ যোগে 16 অধ্যায়ের একদম লাস্টের শ্লোকে বলা হচ্ছে যে মানুষকে একেবারে কি করতে হবে, কর্তব্য অকর্তব্য সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে এবং সেটা জেনে তাকে কর্তব্য কর্ম করতে হবে, কোনটা আমার করা উচিত কোনটা আমার করা উচিত নয়। তো যাই হোক, মনের সম্পর্কে অনেক কিছু বললাম, আপনারা কয়েকজন লিখেছেন আমাকে মনের সম্পর্কে, মন কিভাবে বন্ধু বা শত্রু হতে পারে। আজকে আশা করছি আর একটু ক্লিয়ার হয়েছেন। ক্লিয়ার হলে আপনারা আমাকে লিখে পাঠাবেন, ঠিক আছে, যে মন কিভাবে আমাদের বন্ধু হতে পারে বা শত্রু হতে পারে। হরে কৃষ্ণ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।